আর জি কর ঘটনার প্রতিবাদে বালুরঘাটে প্রতিবাদ মিছিল করল ভারত জাকাত মাঝি পারগানা মহল। শুক্রবার বিকেলে বালুরঘাট শহরের রঘুনাথপুর ট্যাঙ্ক মোড় থেকে প্রতিবাদ মিছিল শুরু হয়, যা গোটা শহর পরিক্রমার পর বালুরঘাট হাই স্কুল মাঠে এসে শেষ হয়। তারপর সংগঠনের একটি প্রতিনিধি দল পুলিশ সুপারের কাছে গিয়ে তিন দফা দাবি সম্বলিত পত্র তুলে দেয়। এদিনের মিছিলে পুরুষদের পাশাপাশি মহিলারা অস্ত্র হাতে অংশগ্রহণও করেন। কয়েকশো মানুষ এদিনের প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেন। এদিন বিশাল পুলিশ মোতায়েন ছিল শহর জুড়ে। মিছিলের একদম প্রথমে ছিলেন বালুরঘাট থানার আইসি শান্তিনাথ পাঁজা। শুধুমাত্র আর জি করের ঘটনাই নয়, বর্ধমানে আদিবাসী মহিলাকে খুনের প্রতিবাদে এদিন সরব হয়েছেন ভারত জাকাত মাঝি পারগানা মহল। তাদের দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বড়সড় আন্দোলনের পথে নামবেন বলে সাফ জানিয়েছেন তারা। ভারত জাকাত মাঝি পারগানা মহলের জেলা সভাপতি মৃণাল মুর্মু এ প্রসঙ্গে কি জানালেন শোনাবো আপনাদের।
মহলের পক্ষ থেকে একটা ডেপুটেশন দিতে এসেছি। এখানে আপনারা সকলেই জানেন বা আমরা সকলেই জানি, দীর্ঘ কয়েকদিন ধরে একটা তুলপাড় আন্দোলন চলছে গোটা পশ্চিমবঙ্গ ব্যাপী। গত 9 আগস্ট আর জি কর হসপিটালে যে লেডি ডাক্তারকে খুন করে হত্যা করা হয়েছে এবং ধর্ষণ করা হয়েছে, তার প্রতিবাদে এবং পূর্ব বর্ধমানে আমাদের আদিবাসী সম্প্রদায়ের মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদাকে যে ধর্ষণ করা হয়েছে বা খুন করা হয়েছে, তার প্রতিবাদে এখানে আমরা ডেপুটেশনের মাধ্যমে মেমোরেন্ডাম সাবমিট করতে এসেছি।
কাকে ডেপুটেশন দেবেন?
এখানে আমরা সম্মানীয় এসপি মহাশয়কে বালুরঘাটকে ডেপুটেশন দিতে এসেছি। আমরা চাইছি যেভাবে পশ্চিমবঙ্গে দুর্নীতি দীর্ঘদিন ধরে বেড়ে চলেছে, এই দুর্নীতি যাতে পুলিশের নলেজে পৌঁছে, যার লক্ষ্যে আমরা বালুরঘাট এসপি মহাশয়ের কাছে আমরা ডেপুটেশন দিতে এসেছি।
আপনাদের দাবি পূরণ না হলে পরে কি করবেন আগামী দিনে?
আমাদের দাবি যদি পূরণ না হয় তাহলে আমরা আগামী দিনে যেভাবে আজকে আমরা আন্দোলন করতে চলেছি, পরবর্তীতে আমাদের বৃহত্তর আন্দোলনে আমরা নামতে বাধ্য থাকব। গোটা পশ্চিমবঙ্গকে আমরা তুলপাড় করে ছেড়ে দেব। যেভাবে আমরা দেখছি প্রশাসন বা পুলিশ মন্ত্রী থাকা সত্ত্বেও যেভাবে নির্মম হত্যাকাণ্ড হচ্ছে বা অন্যায় অত্যাচার হচ্ছে, যার প্রতিবাদে ভারত জাকাত মাঝি পারগানা মহল রাস্তায় নামতে এবং ডেপুটেশন দিতে বাধ্য হয়েছে। যদি আরো এরকম আমাদের কথা যদি নারাজ করা হয়, তাহলে আগামী দিনে আমরা গোটা পশ্চিমবঙ্গকে আমরা তুলপাড় করে ছেড়ে দেব।
Bureau report, news today.